তো এই পর্বে আমরা চেষ্টা করব যে হেডারটা রেসপন্সিভ সহ কমপ্লিট করে ফেলার। তো চলুন আমরা থিম স্টাইল থেকে বেরিয়ে আসি। তো থিম স্টাইল থেকে বেরিয়ে আসার আগে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে যেটা আমরা গত পর্বে করা উচিত ছিল বাট আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এখানে ক্লিক করার পরে দেখুন যে একটি প্লাস আইকন রয়েছে, যে প্লাস আইকনে আমরা করব কালার অ্যাড করব। তো কালার কি কি কালার আমাদের রয়েছে খেয়াল করুন, এখানে ক্লিক করলে সেই কালারটি অ্যাড হয়ে গিয়েছে, ব্ল্যাক কালার। তো আমি যদি এটাতে ডিলিট করতে চাই তো ডিলিট হয়ে গিয়েছে অটোমেটিক্যালি। এখন আমাদের কালার অ্যাড করতে হবে। এখানে কালার অ্যাড করলে সুবিধা হচ্ছে যে আমরা বারবার কালারটাকে কপি করে আর খুঁজে খুঁজে এনে অ্যাড করতে হবে না। তো কালার অ্যাড করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে কালারের জায়গা ছিল, অর্থাৎ যেখানে আমাদের কালার ছিল, কালার্স রেড কালার, তো এখানে রেড কালারটা প্রথমে আমরা দিয়ে দিব। দেওয়ার পরে খেয়াল করুন রেড কালারটি চলে আসছে, এখানে সিলেক্ট হয়ে গিয়েছে। আমরা এবার প্লাসে ক্লিক করব, করার পরে দেখুন যে রেড কালারটি এখানে চলে আসছে। আরেকটি কালার সেটি হচ্ছে ডার্ক ব্লু, কপি করলাম, দেন আমরা এখানে পেস্ট করব। করার পরে দেখুন ডার্ক ব্লু এখানে সিলেক্ট হয়ে আছে এবং আমি প্লাসে ক্লিক করলে এখানে অ্যাড হয়ে যাবে, ডার্ক ব্লু অ্যাড হয়ে গেছে। তো আপাতত এই দুইটাই আমাদের ইউজ করা লাগবে বেশিরভাগ, পরবর্তীতে অন্য কিছু ইউজ করা লাগলে আমরা সেটা সিলেক্ট করে নিব এখানে। তো সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার এটাকে কেটে দিই, সেভ করে দিই, অবশ্যই সেভ করতে হবে। এবার আমাদের হেডারের কাজটি কমপ্লিট করব। তো হেডারে আমরা ক্লিক করলাম, দেন আমাদের মেনুটাকে আমরা রাইট সাইডে নিব। তো আমাদের হেডার মেনু এই অবস্থায় আছে। আর হেডারের যে ফন্ট রয়েছে আমরা একটু দেখি, Typography থেকে বোল্ড বা আমরা রেগুলার দিলে কি হয়, আর রেগুলারই থাকলে ভালো। তারপরেও যেহেতু একটু দেখে আসি যে তারা আসলে কি ইউজ করেছে। এটা হচ্ছে ওপেন সেন্স, তার মানে আমাদের ডিফল্ট যেটি পাচ্ছে সেটি ইউজ করবো, কারণ ডিফল্ট আমরা ওপেন সেন্স ইউজ করেছি, সুতরাং আমাদের চেঞ্জ করা দরকার নেই। আমরা শুধু এখানে মেনুর কিছু এক্সট্রা বিষয় রয়েছে, যেমন ধরুন এটাকে ডিফল্ট রাখি, ডিফল্ট করে দিলাম, দেন ফন্ট ওয়েট ট্রান্সফর্ম দিব আপার কেস, আর ফন্ট সাইজ যেটা আছে ঠিক আছে, আর ফন্ট ওয়েট দিব 500 বা 600। তো মোটামুটি আমাদের মেনু ঠিকঠাকই এখানে শো করছে। আর মেনু ফন্ট সাইজ যদি বেশি হয়ে যায় তাহলে আপনি এখান থেকে কমিয়ে দিতে পারেন, 14 পিক্সেল দিলে পারফেক্ট দেখাচ্ছে।
তো দেখি আমাদের ডিজাইনের সাথে মেনুটার কী অবস্থা। মোটামুটি ডিজাইনের সাথে মেনুটা অ্যাডজাস্ট হয়ে গেছে এবং আমাদের বাটনের সবগুলি লেখা কিন্তু বড় হাতের। তাহলে আমাকে বাটনটাও চেঞ্জ করতে হবে, অর্থাৎ বাটনের Typography আর চেঞ্জ করতে হবে। তো সেটা চেঞ্জ করার জন্য আমাকে আবার যেতে হবে কোথায়, গ্লোবাল অর্থাৎ থিম স্টাইল, দেন আমি এখানে ক্লিক করব বাটন, বাটনের Typography সিলেক্ট করব। এখান থেকে আমরা দিব হচ্ছে ইন্টেজার রেগুলার বা বোল্ড। বাটনটা একটু দেখে আসি যে বোল্ড কিনা। এটা হচ্ছে গ্রুপ করা, তো আমরা এটাকে আনগ্রুপ করে নিই। এটা হচ্ছে সেমি বোল্ড। তো সেমি বোল্ড যেহেতু আমরা কনভার্ট করি নাই, আমরা সেমি বোল্ডটাও এভাবে কনভার্ট করতে পারি। তো সেমি বোল্ড শুধুমাত্র একটা বাটনের জন্য কনভার্ট না করাই এখন সময় নষ্ট হবে, আপনারা করে নেবেন, আমি রিসোর্স ফাইল আপনাদের এখানে দিয়ে দিব। এখন আমরা যেটা করতে পারি, এটাকে বোল্ড আকারেই ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই, বা রেগুলার ইউজ করি। এরপরে যে কাজটি সেটি হচ্ছে ট্রান্সফর্ম হবে আপার কেস। আপাতত এতটুকু দিলে এনাফ, বোল্ড দিলে মনে হয় সুন্দর দেখাবে, বেশি বোল্ড হয়ে যাচ্ছে, সেমি বোল্ডটাই সুন্দর ছিল। তো আমরা রেগুলার ব্যবহার করি, কোনো অসুবিধা নেই। আর বাটনের মধ্যে আর কি আছে, হোভার কালারটা ঠিক করতে হবে। হোভারে আমাদের দেখুন এই কালারটি হোয়াইট করে দিতে হবে। তারপরে বাটনের প্যাডিং দেখি সব কিছু ঠিকঠাকই আছে, আশা করি বাটন নেওয়ার কোনো অসুবিধা হবে না। এবার এটাকে আপডেট দিয়ে দিই। এখন আমরা আমাদের হেডারটা কমপ্লিট করব, বাকি যে অপশনগুলি রয়েছে। তো এখন একটু কষ্ট হতে পারে, আপনাদের মনে হতে পারে যে এত ঝামেলা কেন, বা এটা করা লাগছে ওটা করা লাগছে, কিন্তু যখন আপনারা বুঝতে পারবেন যে এটা এগুলা কেন করলাম, পরবর্তী পার্টগুলি দেখবেন খুব দ্রুত হয়ে যাবে। হেডার ফুটার হয়ে যাবে, Typography শেষ, মানে বাকি পার্টগুলি খুব দ্রুত দেখবেন যে চোখের পলকে হয়ে যাচ্ছে, মানে এত কিছু বারবার চেঞ্জ করা লাগবে না। তো আমাদের বাটনের টেক্সট ছিল কি গেট কোড। তো বাটন হয়ে গেছে। এবার আমরা হেডারটা রেসপন্সিভ চেক করবো। আমাদের হেডারে মোটামুটি সব কিছু কমপ্লিট, শুধু রেসপন্সিভটা দেখব। তো এখানে ক্লিক করলাম, করার পরে দেখুন রেসপন্সিভ আমি চাচ্ছি যে বাটনটা থাকুক বা না থাকলেই ভালো হয়, কারণ বাটন প্রয়োজন হয় না মোবাইল ডিভাইসে বা ডেস্কটপে। সেজন্য আমরা যেটা করতে পারি, বাটনে ক্লিক করব, বাটনে ক্লিক করার পরে আমরা এই সেকশনটাতে ধরতে পারি, এই সেকশনে ক্লিক করলাম, অর্থাৎ কলাম, দেন অ্যাডভান্স, তারপর আমরা এখানে যাব রেসপন্সিভ, এটাকে আমরা মোবাইল এবং ট্যাবে ডিসেবল করে দিব। তাহলে আমি এখানে ক্লিক করে দেখুন এটা কিন্তু ডিসেবল হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই কলামটাকে পুরোপুরি রাইট সাইডে নিতে পারি, অর্থাৎ এখানে ক্লিক করলাম, করার পরে আমাদের যে মেনু রয়েছে মেনুটাকে আমরা কন্টেন্ট রাইটে দিয়ে দিব। তো মেনুটার স্টাইলটি এই অবস্থায় আছে, এখানে আসলে না সরার কারণটা বুঝলাম না, টগল অ্যালাইন রাইট করে দিতে হবে, মেনু ঠিক আছে। এবার আমরা যেটা করব, টগলটাকে আমরা রাইটের থেকে একটু কাস্টমাইজ করে নিব। তো কাস্টমাইজ করার আগে আমরা এটাকে একবার আপডেট দিই, আপডেট দেওয়ার পর আমরা দেখি যে এখানে আসলে ওটা ডিসেবল হচ্ছে কিনা। এখন আমরা এখানে ইন্সপেক্ট করব, করার পরে দেখবেন যে ডিসেবল হয়ে গিয়েছে, বাট সে একটা জায়গা নিয়ে বসে আছে। আমি এটাকে ছোট করি, খেয়াল করুন যে একটা জায়গা নিয়ে বসে আছে সে, এই রাইট সাইডে একটা জায়গা নিয়ে বসে আছে ওই কলামটা, কিন্তু আমি চাচ্ছি যে এই জায়গাটা যেন সে না নিয়ে বসে থাকে। অর্থাৎ এটার বেস্ট ওয়ে হচ্ছে কলামকে হাইড না করে আমরা করব বাটনকে হাইড করব। তাহলে আমরা কি করতে পারি, এটাকে ডেস্কটপ মোডে নিই এবং আমরা বাটনকে ক্লিক করলাম, করার পরে অ্যাডভান্স, দেন আমরা এখানে responsive, hide on tablet and mobile, এটা বাটনকে হাইড করে দিলাম। এবার এটাকে আপডেট করব, আর এই যে কলামের মধ্যে আমরা এই মেনুটাকে দিয়ে দিব। যখন আমরা এখান থেকে কনভার্ট করব, অর্থাৎ যখন আমরা ট্যাবলেট যাব, যাওয়ার পরে এই মেনুটা এখানে ডিসেবল করে দিব, অর্থাৎ এখানে আমরা রেসপন্সিভে যাব, যাওয়ার পরে আমরা এখানে মেনুটাকে ডিসেবল করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে আরেকটি মেনু নেব, অর্থাৎ এটাকে ডুপ্লিকেট করব। করার পরে এটাকে আমরা অর্থাৎ ডুপ্লিকেট করেছি এবং এই মেনুটাকে আমরা যেটা করবো অ্যাডভান্সে আসবো, আসার পরে রেসপন্সিভ এবং এই মেনুটাকে আমরা এনাবেল করে দেব। একটু কমপ্লেক্স লাগতে পারে আপনাদের কাছে, বাট আশা করি আপনারা বুঝতে পারবেন আউটপুট দেখলে।
তো আমরা এটাকে আপডেট দিই, দেন এখানে আমরা একটা আপডেট দিয়ে দিই। তো দেখুন এই মেনুটা এখানে শো করছে। এবার আপনাকে এটাকে সমাধান করতে হবে। এখানে ক্লিক করলাম, করার পরে রেসপন্সিভ, এটা ডেস্কটপে হাইড থাকবে এবং মোবাইলে আর ট্যাবলেটে শো হবে। আবার রিলোড দেই, দেখুন যে মেনুটা নেই, বাট এখানে একটা জায়গা পেয়ে নিয়েছে, ছোট্ট একটি জায়গা পাচ্ছে এখানে। তো আমরা এটাকে মার্জিন দিয়ে ঠিক করে নিব। তো আপাতত খেয়াল করুন আমাদের কিন্তু এটা সমাধান হয়ে গিয়েছে। দেখুন আমাদের কিন্তু সমাধান হয়ে গিয়েছে। আমরা আস্তে আস্তে এবার সবগুলো ফিক্স করে ফেলবো। তো আমরা এবার ডেস্কটপ মোড ওপেন করি। ওপেন করার পর দেখবেন যে এখানে একটা জায়গা পেয়ে যাচ্ছে, অর্থাৎ বাটনটাকে সে নিয়ে নিচ্ছে জায়গাটা, কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না। এখন এটাকে হাইড করে দিলাম আপাতত। দেন আমরা এবার যেটা করতে পারি যে বাটনের উপরে একটা মার্জিন টপ দিব, অ্যাডভান্স 30 পিক্সেল, টপে বা 30 দিলে বেশি হয়ে যাবে, 10 পিক্সেল দিলে মোটামুটি ঠিক হবে। এবার আমরা একটু রিলোড দিই এখানে এসে। তো দেখুন আমি 10 পিক্সেল দিলে কিন্তু বাটনটা এবার একটা লাইনে চলে আসছে। একটু আগে উপরে উঠেছিল, সে উপরে উঠে কিন্তু আর নেই। তো এরপরে পার্টে এবার আমরা দেখব যে এটাকে আমরা ট্যাবলেট মোডে নিয়ে আসি। নিয়ে আসার পরে অর্থাৎ এখানে যদি আমরা ট্যাবলেট মোডে নিয়ে আসি, দেখুন সব কিছু ঠিক আছে, একটু নিচে নেমে যাচ্ছে সেটা মোবাইল মোডে গেলে। তো ট্যাবলেট মোডে এটা ঠিক আছে, যখন আমি মোবাইল মোডে নিয়ে আসবো তখন এটা নিচে নেমে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদেরকে কলামগুলিকে ঠিক করতে হবে। তো আমরা এটাকে দেই 70 পিক্সেল এবং এটাকে দিব 30 30, আর এটা দিব একেবারেই নেই করে দিব, অর্থাৎ এই কলামটাকে আমরা ডিসেবল করে দিচ্ছি। Responsive, hide, hide, then update. তো রিলোড দেওয়ার পরে দেখুন যে আমাদের মোবাইলে আসলে ঠিকঠাকই দেখাচ্ছে। অর্থাৎ আমি যদি এখান থেকে যে কোনো মোবাইল সিলেক্ট করি, আমাদের হেডারটি পারফেক্ট শো করছে।
তো আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের হেডার রেসপন্সিভ করা নিয়ে অসুবিধা হবে না। এটা তখনই একটু অসুবিধা হয় যখন আপনারা বাটন ইউজ করবেন। বাটন ইউজ না করলে অন্যথায় এরকম অসুবিধায় আপনাদেরকে পড়তে হবে না কখনো। এখন আমাদের এই মেনুটাকে স্টাইল করতে হবে। তো এখানে আপনাকে মেনুটাকে পারফেক্টলি শো করানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে ফুল উইডথ দিয়ে দেবেন। ফুল উইডথ দিয়ে দিলে সে তার নিজের জায়গা থেকে নিচের দিকে মেনু শো করবে। তো আমি এটাকে আপডেট দিয়ে দিই। দেওয়ার পর আমরা এখানে একবার রিলোড দিই। তো রিলোড দেওয়ার পর আমি যদি মেনুতে ক্লিক করে দেখুন মেনুটা শো করছে। তো এই মেনুটাকে এবার আপনারা স্টাইল করতে পারবেন। এই যে হ্যামবার্গার আইকন রয়েছে এটাকে আমরা স্টাইল করে দিব। তো এটাকে স্টাইল করার জন্য আমরা এখানে ক্লিক করলাম স্টাইল, দেন আমরা এটার একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি, অর্থাৎ পয়েন্টার উইডথ দিতে পারি, হাইট দিতে পারি। তো প্রথমে আমরা টগলটাকে সিলেক্ট করে দিই, রেড কালার দিয়ে দিই, বা আমরা এটাকে দিয়ে দিই রেড, ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব, এটা হোয়াইট দিয়ে দিই, রেড দিলে ভালো লাগবে না। আর যখন হোভার করা হবে তো এটা সাইজ একটু বাড়িয়ে দিই। আর border radius 0 pixel, border 0, 35 pixel দিলে মোটামুটি 30 পিক্সেল দিলে পারফেক্ট আছে। আর হোভার করলে আমাদের যে কালার আছে সেটি হচ্ছে রেড হবে এবং হোয়াইট কালার হবে। এটা রেড হবে, ব্যাকগ্রাউন্ড হবে হোয়াইট, রেড। আপডেট। এবার আমরা এটাকে রিলোড দিব। তো রিলোড দেওয়ার পরে দেখবেন যে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে মেনুটি। তো আশা করি কিভাবে আপনারা এটাকে ডাইনামিক করবেন বা এটাকে কিভাবে রেসপন্সিভ করবেন সবগুলি আপনারা বুঝতে পেরেছেন। এখন মেনুতে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা দেখি কোনো বর্ডার আছে কিনা। এখানে হালকা একটি বর্ডার দিলে ভালো দেখাবে। তো আমরা এখানে হালকা একটি বর্ডার দিয়ে দিতে পারি, আবার নাও দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো আপাতত বর্ডার ছাড়াই আমরা ইউজ করতে পারি। তো আমরা রিলোড দিই হোম পেজটাকে, আমরা এটা কেটে দিই। তো আমাদের মেনু কমপ্লিট। এবার আমরা যদি ছোট স্ক্রিন করি, ইন্সপেক্ট এলিমেন্টে ক্লিক করি, তাহলে রেসপন্সিভ মেনু কমপ্লিট। এবার রেসপন্সিভে যে ড্রপডাউন স্টাইলগুলি রয়েছে সেগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। আর এর পরবর্তী পার্টে আমরা আস্তে আস্তে ফুটার কমপ্লিট করব এবং অন্যান্য পার্টগুলি শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।